SIR আতঙ্কে হৃদরোগে মৃত্যু পঞ্চাশোর্ধ শেখ শরীফুলের, মানিকচকের নূরপুরে শোকের ছায়া। SIR সংক্রান্ত আতঙ্কে ফের মৃত্যুর ঘটনা সামনে এলো মালদার মানিকচক থেকে। মানিকচক ব্লকের নূরপুর নিচু তিয়রপাড়া এলাকার বাসিন্দা পঞ্চাশোর্ধ শেখ শরীফুলের মৃত্যু ঘিরে শোক ও আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, 2002 সালের ভোটার তালিকায় শেখ শরীফুলের নাম থাকলেও বর্তমানে তার দুই ছেলের ভোটার কার্ডে বাবার নাম একই হলেও নথিভুক্তির ক্ষেত্রে কিছু তথাকথিত লজিক্যাল ডিসক্রিপেন্সি দেখা দেয়। সেই কারণেই প্রায় 5 দিন আগে দুই ছেলের নামে শুনানির নোটিশ আসে। এই নোটিশ পাওয়ার পর থেকেই ছেলেদের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারে, এই আশঙ্কায় মানসিক চাপে ভুগছিলেন শেখ শরীফুল। পরিবারের দাবি, লাগাতার দুশ্চিন্তা, দৌড়ঝাঁপ এবং অনিশ্চয়তার মধ্যেই তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। মঙ্গলবার ছিল ছেলেদের শুনানির নির্ধারিত দিন, কিন্তু সেই শুনানির আগেই মঙ্গলবার সকালে শেখ শরীফুলের মৃত্যু হয়। বর্তমানে মৃতদেহ বাড়িতেই রাখা হয়েছে। পরিবারের সদস্যরা জানিয়েছেন, শুনানির প্রক্রিয়া শেষ করে তারপরই শেষকৃত্য সম্পন্ন করা হবে। এই ঘটনায় এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। একই সঙ্গে SIR সংক্রান্ত নোটিশ ও শুনানির আতঙ্কে স্থানীয় বাসিন্দাদের মধ্যেও উদ্বেগ বেড়েছে। অনেকেই আশঙ্কা করছেন, সামান্য নথিগত অসঙ্গতির কারণে সাধারণ মানুষকে মানসিক চাপে পড়তে হচ্ছে। ঘটনাকে কেন্দ্র করে প্রশাসনিক প্রক্রিয়া ও সাধারণ মানুষের মানসিক নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে।
বাবা কিভাবে মারা গেল?
ওই বাবার মানে একটু টেনশনের ব্যাপার, মানে আর দুটো আর আমাদের SIR বের হয়ে গেছিলো কাগজ।
কি SIR এর নোটিশ এসেছিল?
নোটিশ এসেছিলো।
কি জন্য নোটিশে কি দেওয়া ছিল?
দেওয়া আছে যে বাবার নাম নাই, এগুলো ভুল দেখাচ্ছে, ম্যাচিং নাই, খালি শেখটাই নাই, এই দু তিনটা জিনিসে। এই জন্য পাঠিয়ে দিয়েছে নোটিশ।
আচ্ছা, কবে এসেছিল নোটিশ?
এই টেনশনে নোটিশটা 4-5 দিন হয়ে গেল মোটামুটি।
আচ্ছা, শুনানি কবে ছিল?
তো আর 27 তারিখ।
আজকে এসেছিল। আচ্ছা, কীরকম টেনশনে ছিল বাবা?
বাবা রাত্রের সময় মানে কথা বলছিল ভালোই, সবার সঙ্গে বললো।
হ্যাঁ,
আবার খাওয়া টাওয়ার খাচ্ছিল না। আর সকালে মানে 2টার সময় মানে বাবা বুঝতে পারলাম না কীভাবে ডেট করে।
না, ছিল।
হ্যাঁ, কিছু আলোচনা করেছে গ্রামের সঙ্গে যে আমাকে বাঁচাবে কীভাবে, আমাকে পাঠিয়ে দেওয়া হবে বাংলাদেশ, এই জন্য বই সবাই বলছিল।
আচ্ছা,
এইটার জন্য।
সেই নামে
বাবার নামে খালি শেখটাই ভুল ছিল।
শেখ, শেখ ছিল না।
হুম, শেখটাই ছিল না আমাদের ডকুমেন্টস।
আচ্ছা, নোট তো তোমাদের ডকুমেন্টসে বাবার নামে শেখ ছিল না?
শেখ ছিল না ওই আধার কার্ডে আর ওই ভোটার ছবিতে বাবারও নাই, আর বাকি এইগুলো কার্ডে আছে।
তোমার আর হ্যাঁ, কি নাম ছিল ওখানে দেওয়া?
বাবার নামে এগুলোতে শেখ শরীফুল আছে, আর ওটাতে শুধু শরীফুল আছে।
কোনটাতে?
এই ভোটার ছবিতে, আধার কার্ডে।
ভোটের ছবিতে
আর
ছিল।
ওই আধার কার্ডের নামগুলো ভুল ছিল বাবার।
আচ্ছা, কী রকম?
আর ইয়ে সবকে শেখটাই ছিল না শুধু বাবার নামে। এটার জন্য মানে কিছু আলোচনা করেছিলাম যে কীভাবে বাঁচাবে। তো বুঝতে পারলাম না যে বাবা এভাবে এরকম হয়ে যাবে রাতের সময়, সেটা ভাবতে পারিনি।
শুধু শরীফুল ছিল দেওয়া?
হ্যাঁ, শুধু শরীফুল ছিল।
আর তোমাদের ডকুমেন্টসে শেখ শরীফুল?
হ্যাঁ, শেখ শরীফুল।
আচ্ছা, তো
ভয় ছিল, গ্রামে আলোচনা ছিল ভয়।
মানে একটা আতঙ্ক আছেই।
হ্যাঁ।
গরিব মানুষ এরকম মানে হয়রানি হচ্ছে।
কীরকম বয়স তোমার বাবা? কীরকম বয়স তোমার বাবা?
বাবার বয়স 55।
আচ্ছা, তোমার নাম?
শেখ আরিফুল।
এমনভাবে করেছে আমাদের এই যে প্রত্যেক বাড়িতে কারো চারজন, কারো পুরা পরিবার এই আতঙ্কিত হয়ে মানুষ কিছুদিন আগে মারা গেল আমাদের ওই পারে ব্রাহ্মণ গ্রামে, আজকে তিয়রপাড়ায় মারা গেল। এই ইলেকশন কমিশন এটা যে করেছে, এই যে নোটিশ পাঠিয়ে একটা শেখের জন্যে, শেখ থেকে মানে ছেলের নামে শেখ আছে, বাবার নামে শেখ নাই, তার জন্যে ওর নোটিশ পাঠানো হলো। নোটিশ পেয়ে এই লোকটা খাওয়া দাওয়া ছেড়ে লোকের কাছে গেল, লোককে বললো, এইভাবে আমার দুইটাই ছেলে আছে, দুইটাই ছেলেকে বাদ দিয়ে দিয়েছে, কী হবে ভাই, আমরা কি বাংলাদেশ চলে যাব? আমরা তাও আমার কাছে এসেছিলো, আমি বুঝেছি দেখো বাংলাদেশ যেতে হবে না, তাও কিন্তু না বোঝার কারণে আর সেই আজকেই হিয়ারিং 27 তারিখ উনি মারা গেলেন আজকে। আমাদের অনেক দুঃখের বিষয়, জানলেন কি বলবো, দাদাই হলো সম্পর্কে লোকটা, কিন্তু বাড়িতে ওর তো হ্যান্ডিক্যাপ, ওর স্ত্রী অসহায় পরিবার, ও এমন নাই কি জমি জায়গা আছে ওর, কি করে খাবে। একটা মেয়ে, যুবক মেয়ে, বিয়ে মানে 18 বছর বয়স মেয়েটার মনে হয়। ওর বিয়ে হওয়ার হিয়ারিংয়ে কি করে যাবেন?
আচ্ছা,
একটা বাবা মরে পড়ে থাকবে, তার মানে নিজের হিয়ারিংয়ে যাবে? এটা সরকারের কি এটা উচিত? কি এটা হক?
কি চাইছেন?
না, আমরা চাই কি যে এই বুথে বুথে যদি হতো, সমাধান হতো, আমাদের যে বেলেরা সাহেব আছে ওদের কাছে যদি হতো, তাহলে এই আতঙ্কিত তো হতো না। যেভাবে আর মুসলমানের উপরে অনেক অত্যাচার প্রত্যেক বাড়িতে। আমাদের এইখানে 1200-1300, তিয়রপাড়ায় 1200-1300 ভোটার আছে, তার মধ্যে যতটা মুসলমান আছে মানে 50টা বাদ আছে, নাহলে সম্পূর্ণ মুসলমানকে বাদ দেওয়া হয়েছে।
মানে নোটিশ দেওয়া হয়েছে?
নোটিশ দেওয়া হয়েছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আপনার নামটা বলবেন?
শেখ সাদিকুল।